আসসালামু আলাইকুম। আজকে একটা দেশের ঘটনা নিয়ে বলি। ঘটনা হলো, আজকে গতকাল সাভার মডেল থানায় মেয়ের হাতে বাবা খুন। হ্যাঁ, ঠিক বলছি, মেয়ের হাতে বাবা খুন। তিনি খুন করে আবার 999-এ ফোন দিয়ে তার আবার পুলিশকেও জানিয়েছেন নিজে। ঘটনা একটু পিছনে ফিরে তাকানো যাক। তাদের গ্রামের বাড়ি নাটোর জেলার সিংড়া উপজেলায়। তার মেয়েটির মা মারা গেছে আগেই। মেয়েটি এবং তার বাবা সাভার একটি ভাড়া বাসায় থাকে এবং মেয়েটির বাবা একটা কম্পিউটারের দোকানে চাকরি করে। সেই সুবাদে তারা এই সাভারে থাকে। তে অনেক আগের থেকেই মেয়েটি অভিযোগ করে আসছিল। এর আগেও তিনি পুলিশে অভিযোগ করছিলেন, মামলাও দায়ের করছিলেন যে তার বাবা তাকে ধর্ষণ চেষ্টা করছে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু তার বাবা কয়েক মাস জেলও খেটেছে। মেয়ের জবানবন্দিতে এটা পাওয়া যায়। কিন্তু আবার কয়েক মাস জেল খাটার পর তিনি আবার বেরিয়ে এসে আবার এরকম শুরু করে। তো তখনই ওই মেয়ে সিদ্ধান্ত নেয় তার বাবাকে হত্যার পরিকল্পনা করার। তো ওই পরিকল্পনা অনুযায়ী তিনি বুধবার রাতে খাবারের সাথে তিনি ঘুমের ওষুধ মিশিয়ে তার বাবাকে খাওয়ান। খাওয়ানোর পরে রাত 4টার দিকে তিনি ধারালো অস্ত্র দিয়ে, মানে ছুরি দিয়ে তার বাবার পেটে এবং বুকে আঘাত করে এবং হত্যা করে। হত্যার পরে 4টার পর, ভোর 4টার পর তিনি আবার 999-এ ফোন দিয়ে তার বাবার হত্যার কথা জানান, যে লাশ নিয়ে যান এবং আমাকেও গ্রেপ্তার করেন। তিনি নিজেও গ্রেপ্তারের অনুরোধ জানান। তখন 999-এ ফোন পেয়ে সাভার মডেল থানার ওসি তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পৌঁছানোর পরে তাকে গ্রেপ্তার করে এবং কি তার বাবার লাশ নিয়ে আসে। তো মেয়ের জবানবন্দি অনুযায়ী ওনার মা মারা যাওয়ার পরে থেকেই তাকে অনেক উত্ত্যক্ত করে এবং অনেকবার ধর্ষণ চেষ্টা করে। বিষয়টা হ্যাঁ সত্যি কিনা জানি না। তো মেয়ের যে অবস্থা দেখলাম তার ভিতরে অনুতপ্তর কোনো ছায়া নাই। এটা আমার ব্যক্তিগত মতামত, জানি না সত্যিটা কি। পুলিশ তদন্ত করলে এগুলা সব বেরিয়ে আসবে সত্য ঘটনা।
যতটুকু তার চেহারার ভাব দেখলাম, তিনিও সুস্থ ধারার মানুষ না মনে হয়। তবু এটা তদন্ত সাপেক্ষে এটা আলোচনা, মানে এটি পুলিশ এটা বলতে পারবে, আমরা না বলি। তো এই যদি দেশের অবস্থা সত্যি হয়, তাহলে মেয়ে কার কাছে নিরাপদ? নিজের বাবার কাছে যদি মেয়ে নিরাপদ না হয়, তাহলে কোথায় যাবে যদি সত্যি হয়ে থাকে? আর যদি মেয়ে যদি নেশাগ্রস্ত হয়ে থাকে, নেশার টাকা যদি না পেয়ে যদি বাবাকে হত্যা করে থাকে, তাহলে তো আলাদা কথা। এটার অবশ্যই এটার শাস্তি চাই। যদি সুস্থ তদন্ত করে অরিজিনাল যে দোষী, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিক, এটাই আমাদের প্রত্যাশা।